ঘুরতে যাওয়ার জন্য আমি সস্তা পেয়ে বস্তা ভরে শপিং করে কি আসলেই ঠকে গেলাম? আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি কোথা থেকে এই শপিংগুলো করেছি। তো বিস্তারিত জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আমি ঘুরতে যাওয়ার আগে কিছু না কিছু শপিং করি, তো আজকে আমি সেই শপিংটা করতে চলে আসছি খন্দকার ট্রেন্ডসে। আর এটার লোকেশন হচ্ছে চাষারা, একদম ইজি একটা লোকেশন, চাষারা লুৎফা টাওয়ারের পিছনেই তোমরা পেয়ে যাবা খন্দকার ট্রেন্ডস। শপে ঢুকে তো আমার মাথা নষ্ট, এত সুন্দর কালেকশন, এত এত কালেকশন, মানে হচ্ছে বড় থেকে ছোট, একদম চিকন থেকে মোটা, মানে একদম জিরো সাইজ থেকে ডাবল এক্সেল পর্যন্ত সব ধরনের সাইজ তাদের এখানে পেয়ে যাবা। আর খন্দকার ট্রেন্ডসে কিন্তু তোমরা অনলাইনেও কেনাকাটা করতে পারবা, অফলাইনের পাশাপাশি অনলাইনে এসেও তোমরা কেনাকাটা করতে পারবা। যাই হোক, আমি কিছু ড্রেস দেখাচ্ছি বাচ্চাদের। এই সুতি ড্রেসগুলো এত সুন্দর, এত কিউট, আর মেয়ে বাবুদের অনেক কিউট কিউট ড্রেস আছে। খন্দকার ট্রেন্ডসে কিন্তু একসাথে ফুল ফ্যামিলির জন্য শপিং করা যাবে। পার্সোনালি আমার হচ্ছে এই জাম্পস্যুটগুলো অনেক ভালো লাগে, ছেলেদের পরালেও ভালো লাগে, তারপর মেয়েদের জাম্পস্যুট আমার অনেক পছন্দ, বিশেষ করে হচ্ছে অনেক ছোট ছোট বাচ্চাদের পরালে অনেক কিউট লাগে। তো এখানে ছেলেদের কিছু টি শার্ট আছে, শার্ট প্যান্টের সেট, এগুলো দেখাচ্ছি। তারপরে এভাবে সিঙ্গেল শার্টগুলো আছে, এগুলো এত সুন্দর, এত কোয়ালিটিফুল তাদের সবগুলো ড্রেস। আমি হচ্ছে এক টানে দেখিয়ে যাচ্ছি, তোমাদের যেটা ভালো লাগে তোমরা শপে ভিজিট করতে পারো, অথবা তোমরা হচ্ছে খন্দকার ট্রেন্ডস পেজে মেসেজ দিয়ে অনলাইনে কেনাকাটা করতে পারো। তো তাদের হচ্ছে একদম সবগুলো প্রোডাক্ট অনেক সুন্দর। তো এখানে কিন্তু ছেলেদেরও হিউজ কালেকশন আছে। তো আমি যেহেতু আমাদের মেয়েদেরটা শুরু করলে মাথা নষ্ট হয়ে যাবে, এই জন্য একটু ছেলেদের কালেকশন দেখাই দিলাম। এখন হচ্ছে আমাদের কালেকশনগুলো দেখাবো। তো ফার্স্টে আমি এই ইয়েলো কালার গাউনটা পরে আসলাম, এটা এত সুন্দর, তোমরা শপে ভিজিট করলে অনেক সুন্দর সুন্দর গাউন পেয়ে যাবা। তো এখন আমি হচ্ছে কিছু ওয়েস্টার্ন কালেকশন দেখাবো। এই হোয়াইট প্যান্টটা এত ফ্যান্সি, এত সুন্দর, তো সাথে উপরে এই ক্রপ টপটা দিয়ে পরেছি, অনেক ভালো লাগতেছে। তো এরকম ফ্যাশনেবল অনেক ড্রেস তাদের এখানে আছে। তারপর আমি এই ব্ল্যাক বডিকনটা পরেছি। আমার পার্সোনালি হচ্ছে বল প্রিন্টের জিনিস অনেক ভালো লাগে, সেটা শাড়ি হোক, সালোয়ার কামিজ হোক, অথবা ওয়েস্টার্ন কালেকশন হোক, যাই হোক না কেন। তো আমি এখন আরেকটা বডিকন পরলাম। তোমাদের যেটা পছন্দ সেটা তোমরা স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ দিতে পারো, অথবা তোমরা চলে আসতে পারো শপে খন্দকার ট্রেন্ডসে। খন্দকার ট্রেন্ডসের লোকেশন হচ্ছে চাষারা লুৎফা টাওয়ারের পিছনে। তো এখন আমি একটা বিচ কালেকশন পরে আসলাম। এইটা যদি তোমরা হচ্ছে শর্ট প্যান্ট দিয়ে তারপর হচ্ছে হোয়াইট শুজ দিয়ে পরো, এটা এত ভাল লাগে। আমরা মেনলি হচ্ছে মালদ্বীপে যারা যায় তাদের দেখি এই টাইপের ড্রেসগুলো পরতে। এটার ভিতর আরেকটা কালার, সেটাও সুন্দর। তো অনেকগুলো কালার আছে, তোমরা শপে ভিজিট করলে দেখতে পারবা। এখন আমি এই ফ্লোরাল গাউনটা পরে আসছি, এটা এত কিউট, বিশেষ করে এটার ঘেরটা অনেক সুন্দর। এটা বিচে পরে তারপর হচ্ছে যে দৌড়ে দৌড়ে কাজলের ওই গানটা দিয়ে ভিডিও করলে অনেক সুন্দর হবে। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে এটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যে গাউনটা কত সুন্দর। এটা হচ্ছে গলার সাইডটা, মানে বুকের পোর্শনটা অনেক সুন্দর। তো এটার ভিতর আরেকটা কালার আছে, সেটাও দেখিয়ে দিলাম। এখন কিছু হচ্ছে আমি গাউন দেখাবো, সেটা হচ্ছে রেইনবো প্রিন্টের। তো এটার ভিতরেও তিনটা বা চারটা কালার তাদের শপে আছে। তো তোমরা হচ্ছে পেজে মেসেজ দিলে এটার প্রাইস, তারপর হচ্ছে সবগুলো ড্রেসের প্রাইস এবং হচ্ছে সাইজ জানার জন্য তোমরা হচ্ছে পেজে ইনবক্স করবা। তো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো এই সেমি লং গাউনগুলো। এটার ভিতরে হচ্ছে দুই তিনটা কালার আছে। তো যে কয়টা কালার শপে আছে আমি দেখানো ট্রাই করতেছি। তো এখন আমি দেখাবো আরেকটা হচ্ছে গাউন। যারা হিজাবি আপু আছো তারা কিন্তু এগুলো নিতে পারো। সবগুলো গাউন অনেক বেশি সুন্দর।
আর প্রাইসও হচ্ছে তাদের কাছে রিজনেবল। এখন হচ্ছে আমি দেখাবো এই কোটি গাউনগুলো। যারা হচ্ছে কোটি গাউন পছন্দ করো, অনেক হিজাবি আপুরা আছো, তারা কিন্তু এগুলো নিতে পারো। এখন আমি দেখাবো ঘুরতে যাওয়ার জন্য আরো কিছু কালেকশন। এই ট্যাঙ্ক টপগুলো, এটা জাস্ট ওয়াও, এটা ভিতরে যদি ইনার দিয়ে পরা যায় অস্থির লাগবে। তারপরে এই যে এইটা আমার বেশি ভালো লাগছে, এই চেক প্রিন্টেডটা। তারপরে এই কালারটা দেখো এত সুন্দর, এটা জলপাই কালার। আর এই হোয়াইট গাউনটা অনেক সুন্দর। তারপর হচ্ছে এই ব্লু যে শর্ট গাউনটা আছে, এটাও আমার কাছে অনেক ভালো লাগছে।
এটা কিন্তু ওভার সাইজ, মানে যারা হচ্ছে ডাবল এক্সেল আছে তারা কিন্তু পড়তে পারবা। এরপরে ব্ল্যাক ট্যাঙ্ক টপটা ভালো লাগতেছে, ইয়েলোটা আছে, হিউজ কালেকশন। এরপর একটা কিউট রেড কালারের হচ্ছে সেমি লং টপস দেখাবো, এটা এত সুন্দর। এখন কিছু ওভার সাইজ টি শার্ট দেখাবো, এগুলো কিন্তু হচ্ছে বাসায় তোমরা যারা হচ্ছে আমরা প্লাজো পরি তারা কিন্তু এগুলো পরতে পারি। আর এই ব্লুটা হচ্ছে একদম ওভার সাইজ, একদম নেভি ব্লু যেটাকে বলে। তারপর হচ্ছে এই হালকা মিষ্টি কালার এইটা দেখাচ্ছি, এই টপসটা অনেক সুন্দর। যারা হচ্ছে একটু ফ্যাশন সচেতন আছো বা একটু ফ্যাশনেবল ড্রেস পরতে পছন্দ করো বা ওয়েস্টার্ন পরতে পছন্দ করো, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো এই শপ থেকে খুবই রিজনেবল প্রাইসে। এরপর এই হোয়াইট টি শার্টটা অনেক সুন্দর, এই ব্লুটাও খুবই সুন্দর, রেডটা আমার কাছে খুব ভালো লাগছে, বিশেষ করে নিচের সাইডটা অনেক ভালো লাগছে। তারপর হচ্ছে এই বেবি পিঙ্কটা অনেক সুন্দর,
একদম ভালোবাসায় ভরপুর একটা টি শার্ট। তারপর হচ্ছে এই ফ্লোরাল টি শার্টটাও সুন্দর। তারপর এই ক্রপ টপটাও ভালো লাগছে, এই কালারটাও সুন্দর। আমি হচ্ছে কিছু কিছু নিয়েছি, তো সেগুলো আমি যখন পরবো তোমাদেরকে দেখাবো। এখন তোমাদেরকে আমি আরও কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে সব হচ্ছে টি শার্টের কালেকশন, যত চাও তত নিতে পারবা। তো তোমরা শপে ভিজিট করলে দেখতে পারবা। তো এখন হচ্ছে আমি কিছু প্যান্টের কালেকশন দেখাবো। এই প্যান্টগুলো অনেক বেশি ট্রেন্ডিং বর্তমানে। তো এখন হচ্ছে কিছু ফর্মাল প্যান্ট দেখাবো। কালার দুইটা দেখো অস্থির, এগুলোর ভিতর অনেক কালেকশন আছে আর হিউজ কালেকশন, অনেক রকমের কালার আছে। তো এই ব্ল্যাক প্যান্টটা অনেক সুন্দর। তো এখন আমি আরো কিছু কালার দেখিয়ে দিব। তো এই কালারগুলো হচ্ছে সুন্দর, যার যার পছন্দ অনুযায়ী তোমরা নিয়ে নিতে পারো, কারণ অনেকেই ম্যাচিং করে পরতে পছন্দ করো। এখন হচ্ছে আমি কিছু ভাইয়াদের টি শার্ট শার্টের কালেকশন দেখাবো, এগুলো এত সুন্দর। তো আমি হচ্ছে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে পেজে হচ্ছে মেসেজ দিলেই হচ্ছে তারা প্রাইস, তারপর ডিটেলস, সাইজ সবকিছু বলে দিবে। অথবা তোমরা চাইলে শপে ভিজিট করে দেখতে পারো। তাদের শপের লোকেশনটা আবার বলে দিচ্ছি, চাষারা লুৎফা টাওয়ারের পিছনে Khandakar Trendz। তাদের কালেকশন কিন্তু অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি সবকিছু মিলিয়ে অনেক ভালো। তো আমার এই পার্পল টি শার্টটা অনেক ভালো লাগছে। তো এই আর কি টাই ডাই প্রিন্ট আমার অলওয়েজ ভালো লাগে। তো এখানে হচ্ছে ভাইয়াদের প্যান্টের হিউজ কালেকশন আছে, গ্যাবার্ডিং থেকে জিন্স থেকে নিয়ে সবকিছু।
শপে ভিজিট করলে মাথা নষ্ট হয়ে যাবে, এত কালেকশন, হিউজ কালেকশন আর কালার ভ্যারিয়েশন, মানে কোনো কিছুর কমতি নেই এখানে। আর কাপড়ের কোয়ালিটি তো আর কোনো কথাই নেই কোয়ালিটি নিয়ে। তো এই শর্ট প্যান্টগুলো দেখিয়ে দিচ্ছে, নিচের থাকটাতে শুধু হচ্ছে শর্টসের কালেকশন। এই পাশে হচ্ছে মেয়েদের জিন্স, এগুলো কালেকশন একদম ছোট বাচ্চাদের থেকে নিয়ে একদম যারা হচ্ছে ডাবল এক্সেল পর্যন্ত পরো তাদের সব ধরনের জিন্সের কালেকশন এখানে পেয়ে যাবে। আর প্রাইসও খুব রিজনেবল। তো তোমরা অবশ্যই কেনাকাটা করতে চাইলে ঘুরতে যাওয়ার জন্য চলে আসতে পারো খন্দকার ট্রেন্ডসে। খন্দকার ট্রেন্ডসের লোকেশন হচ্ছে চাষারা লুৎফা টাওয়ারের পিছনে। তো অবশ্যই তোমরা এখানে চলে আসবা। আর আজকের ভিডিও কেমন লেগেছে জানাতে পারো। Thanks for watching, bye.